আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি চেষ্টা করি ঘরোয়াভাবে বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন গুলো বলার জন্য, যেগুলো আপনারা ব্যবহার করে উপকৃত হন। বন্ধুরা, ইতিপূর্বে অনেকগুলো ঔষধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। আজকে দুটি ঔষধের একটু কম্পেয়ার করে আলোচনা করব। যারা ঘরোয়াভাবে দ্রুত বীর্যপাত সমস্যায় ভোগেন তাদের জন্য দুটি মেডিসিন আলোচনা করব। দুটি কোন কোন লক্ষণে ব্যবহৃত হয়। এক নম্বর হচ্ছে সেলেনিয়াম। এটি সাধারণত অতিরিক্ত বীর্যপাতের কারণে যাদের দুর্বলতা তাদের জন্যই বেস্ট এবং পারফেক্ট। এছাড়া যৌন ইচ্ছা সেলেনিয়ামের রোগীদের ক্ষেত্রে থাকে কিন্তু শক্তি ধরে রাখতে পারে না। এটি হচ্ছে সেলেনিয়াম রোগীদের মূল লক্ষণ। তাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় অতিরিক্ত পরিমাণে এবং শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, বীর্য পাতলা। ঘরোয়া ভাবে তারা যদি সেলেনিয়াম ব্যবহার করে তাদের এই সমস্যাগুলো দূর হয়ে যায়। যাদের শুক্রাণু স্বল্পতার কারণে বাচ্চা হচ্ছে না তাদের জন্য সেলেনিয়াম 200 এটি বেস্ট একটি ঘরোয়া রেমেডি। অন্যদিকে নাক্স ভমিকা। নাক্স ভমিকা কাদের জন্য ব্যবহার করা হয়? যে সমস্ত ব্যক্তি অতিরিক্ত মানসিক চাপ নিয়ে থাকে, যে সমস্ত ব্যক্তি রাত জাগা, যে সমস্ত ব্যক্তির মধ্যে মদ পান থেকে শুরু করে ধূমপান জনিত কুফল আছে তাদের জন্য নাক্স ভম দ্রুত বীর্যপাত জনিত সমস্যায় ভালো কাজ করে। যে সমস্ত ব্যক্তিদের ইচ্ছা আছে কিন্তু শরীর কিছুতেই সহবাসের জন্য সাড়া দেয় না, যে সমস্ত ব্যক্তিদের অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি আছে যার কারণে যৌন অক্ষমতা তৈরি হয়ে যায়, এই সমস্ত ব্যক্তিদের জন্য নাক্স ভম খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। সেলেনিয়াম হোক আর নাক্স ভম হোক, যেটি লক্ষণই আপনার থাকুক না কেন, ঘরোয়াভাবে যেটি লক্ষণ থাকবে সেটি আপনি ব্যবহার করতে পারেন। 30 বা 200 সাজেস্ট করবো আমি ঘরোয়াভাবে যারা মেডিসিন অ্যাপ্লাই করেন তাদের জন্য, অবশ্যই ডাক্তারের পরামর্শ ক্রমে।
গ্লোবিউল বা পিলে মিশিয়ে খেতে পারেন, 4টি করে পিল 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে পারেন। অন্যদিকে যদি আপনি গ্লোবিউল বা পিলে না খেয়ে লিকুইডে খেতে চান, 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে খেতে পারেন 1 থেকে 1.5 মাস। আপনার যে সমস্যাগুলো ছিল এগুলো ডে বাই ডে ইমপ্রুভ হবে। আপনি ব্যক্তিগতভাবে পার্টনারের সাথে অবশ্যই হ্যাপি লাইফ লিড করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমার Dr. Forhad Hossain page এবং ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাহলে আমি এখান থেকে ইন্সপায়ার হব এবং নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসব। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য একটি টপিকে। অবশ্যই আপনার মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।